আগামী 15 তারিখ কোপা আমেরিকার ফাইনালে দুর্দান্ত ফর্মে থাকা কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে বিশ্বমানের কিছু তারকা নিয়ে কলম্বিয়া রয়েছে দুর্দান্ত ফর্মে, তাই আর্জেন্টাইন ভক্তদের একটু চিন্তিত দেখাচ্ছে ফাইনাল ম্যাচকে সামনে রেখে। তাই আজকের ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনা বনাম কলম্বিয়া শক্তিতে কারা এগিয়ে, দুই দলের মুখোমুখি লড়াইয়ে কোন দল কতটি জয় পেয়েছে এবং শেষ 10 বারের দেখায় কোন দল এগিয়ে রয়েছে। বন্ধুরা, আর্জেন্টিনা বনাম কলম্বিয়া এ পর্যন্ত 42 বার মুখোমুখি হয়েছে, যার মধ্যে আর্জেন্টিনা জয় পেয়েছে 25টি ম্যাচে এবং কলম্বিয়া জয় পেয়েছে 9টি ম্যাচে এবং বাকি 8টি ম্যাচ ড্র হয়েছে। এখানে আর্জেন্টিনা কলম্বিয়ার চেয়ে এগিয়ে রয়েছে এবং কলম্বিয়ার বিরুদ্ধে তাদের প্রায় দ্বিগুণ জয় পেয়েছে। আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার শেষ 10 বারের দেখায়ও বেশ ভালোভাবেই এগিয়ে আছে আর্জেন্টিনা। দুই দলের শেষ 10 বারের দেখায় আর্জেন্টিনা জয় পেয়েছে 7টি ম্যাচে, কলম্বিয়া জয় পেয়েছে মাত্র একটি ম্যাচে এবং 2টি ম্যাচ হয়েছে ড্র। শেষ 10 বারের দেখায় কলম্বিয়াকে আর্জেন্টিনা গোল দিয়েছে 10টি, বিপরীতে কলম্বিয়া আর্জেন্টিনাকে দিতে পেরেছে মাত্র 5টি। বর্তমানে আর্জেন্টিনার দল কতটা ভয়ঙ্কর তা তো সবারই জানা, তাই আশা করা যায় ফাইনাল ম্যাচে আর্জেন্টিনার কাছে পাত্তাই পাবে না কলম্বিয়া। কলম্বিয়াকে হারিয়ে 16 বারের মতো দক্ষিণ আমেরিকার শ্রেষ্ঠত্বের মুকুট পরবে মেসি মারিয়ারা।